আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত চাকুরির প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা জানেন যে আমার কন্টিনিউ প্রসেসে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার শর্ট সাজেশান এবং মডেল টেস্ট ও নিবন্ধন পরীক্ষা বা বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য গণিত অত্যন্ত প্রয়োজনীয় বা অত্যন্ত ক্রিটিক্যাল একটা বিষয়, যে বিষয় অনেকেই গণিতের মধ্যে ভালো করতে পারে না। তো আমি নতুন আঙ্গিকে বা নতুন ওয়েতে আপনাদেরকে আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের বইয়ের যে পড়া ওইটা আমি বই হতেই বা যে একটা গাইড হতে বা একটা সলিউশন গাইড হতে আমি আপনাদেরকে প্রত্যেকটি প্রশ্ন দেখিয়ে দেখিয়ে আমি সলিউশন করার চেষ্টা করি। অবশ্যই আমার সাথে থাকবেন, কারণ আমার সাথে থাকবেন এই জন্য আপনাদেরকে এই ভিডিওগুলার পাশাপাশি বিভিন্ন পরীক্ষার যে সাজেশানমূলক যে মডেল টেস্টগুলা বা শর্ট সাজেশান বলেন, এটা আমি আপনাদের পরবর্তীতে সংগ্রহ করে রেখে আপনাদেরকে কন্টেন্ট তৈরির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই আমার সাথে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যদিও আপনার ওই ভিডিওগুলা যদিও ওই রকম গর্জিয়াস হয় না, তারপরেও সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এমনও হতে পারে যে আমার এই ভিডিও না অন্য একটা ভিডিওর মাধ্যমে আপনি কিছুটা উপকৃত হয়েছেন। ধন্যবাদ সবাইকে। তাহলে আমি শুরু করতে যাচ্ছি। আজকের বিষয় হচ্ছে ঐকিক নিয়ম। বিশেষ করে ঐকিক নিয়মের যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলা আমরা প্রায়শই ভুল করে থাকি বা এগুলা দিতে পারি না। আমি প্রশ্ন দেখিয়ে দেখিয়ে আপনাদেরকে প্রত্যেকটি প্রশ্নের সমাধান আমি দিব। 12 জন শ্রমিক ও 12 জন শ্রমিক 3 দিনে 720 টাকা আয় করে। 9 জন শ্রমিক সমপরিমাণ টাকা আয় করতে কতদিন লাগবে? এখানে আপনারা সর্বপ্রথম যে বিষয়গুলা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে যে প্রশ্নটা ভালো করে বুঝে নেবেন, কারণ প্রশ্ন না বুঝলে আপনি উত্তর দিতে পারবেন না। 12 জন শ্রমিক 3 দিনে 720 টাকা আয় করে, তাহলে 12 জনে এখানে হচ্ছে আপনাকে প্রথমে প্রশ্ন লক্ষ্য করতে হবে কী চেয়েছে প্রশ্নে।
প্রশ্নে যা চেয়েছে সেদিকে লক্ষ্য রেখে আপনাকে অঙ্কটা করতে হবে। যা বের করতে হবে তা লাইনের ডান দিকে থাকবে, মানে যা বের করতে হবে তা অবশ্যই শেষে থাকে, আমরা জানি। এখানে দিন চেয়েছে আর আয়ের পরিমাণ একই, সমপরিমাণ, আয় কিন্তু যা আছে তাই, তাই আয়ের চিন্তাবাদ। এভাবে লিখুন, এখানে 12 জন শ্রমিক একটি কাজ 3 দিনে করে, একজন শ্রমিক অবশ্যই বেশি করবে, 3 12 36 দিনে। 9 জন শ্রমিক একই কাজ করতে যদি আমি 9 দিয়ে ভাগ করি 36-এ, তাহলে আসবে কত? 4 দিন। অবশ্যই 4 দিনে করে, এটা আপনারা স্বাভাবিকভাবেই বুঝে যাবেন। আমি পরের প্রশ্নে আসি। পরের প্রশ্ন হচ্ছে 9 জন শ্রমিক একই কাজ করতে, 56 জন শ্রমিক একটি কাজ করতে একটি কাজ 21 দিনে শেষ করতে পারে। 14 দিনে কাজটি শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক নিয়োগ দিতে হবে? এখানে 28 দেওয়া আছে, তবে এটার সলিউশনটা আমি দেখি। দেখেন এখানে 21 দিনে কাজ শেষ করতে পারে 56 জন লোকে, 21 দিন লাগে কাজটি শেষ করতে। তাহলে সুতরাং একদিনে কাজ শেষ করতে আপনারা জানেন যে ঐকিক নিয়মের অঙ্ক এই সিস্টেমে করা হয়। একদিনে কাজ শেষ করতে অবশ্যই বেশি লোকজন লাগবে। আর এখানে প্রশ্নটা হচ্ছে 14 দিনে, তা 14 দিয়া এখানে 21 দিয়ে এটা গুণ করার পরে 14 দিয়ে যদি আমি ভাগ করি তাহলে কিন্তু 84 জন লোক হয়। 14 দিনে 84 জন লোক লাগবে। আচ্ছা, নতুন লোক নিয়োগ করতে অবশ্যই 84 জন থেকে আমাদের যে মোট যে সংখ্যাটা ছিল আগে, এটা বিয়োগ করলেই আমাদের ফলাফলটা চলে আসবে। এর পরের অঙ্কে যাই, যদি একটি কাজ 9 জন লোক 12 দিনে করতে পারে, তাহলে বন্ধুরা যদি একটি কাজ 9 জন লোক 12 দিনে করতে পারে, অতিরিক্ত 3 জন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ করতে পারবে? এখানে উত্তর দেওয়া আছে 9 দিন। 3 জন লোক যুক্ত করলে অবশ্যই 12 জন লোক হবে, সেটা তো স্বাভাবিকভাবেই বোঝা যায়। 9 জনে কাজটি করে 12 দিনে, তাহলে একদিনে অবশ্যই বেশি দিন লাগবে। 12 জন কাজটি করে যদি আমি এখানে মোট যে দিনটা আছে 108 দিন যদি আমি 12 দিয়ে যদি ভাগ করি, তাহলে অবশ্যই এখানের এটার ফলাফলটা অবশ্যই চলে আসবে। এটা আপনারা অতি সহজে বুঝতে পারবেন। তাহলে 3 জন লোক যুক্ত করলে 12 জন হয়, আর 9 জনে কাজটি করে 12 দিনে, একজনে কাজটি করে অবশ্যই 108 দিনে, আর 12 জনে কাজটি করে 12 ভাগের 108, 9 দিন লাগবে। অবশ্যই ভাগ করলে আপনারা এটা পারবেন আশা করি।
পরের প্রশ্ন হচ্ছে 15 জনের কোনো কাজের অর্ধেক করতে 20 দিন লাগে, কত দিনে 20 জন লোক পুরো কাজটি শেষ করতে পারবে? প্রশ্নটা আগে বুঝে নেবেন। 15 জনের কোনো কাজের অর্ধেক করতে পারে 20 দিন লাগে, মানে কোনো 15 জনের কোনো কাজের অর্ধেক করে 20 দিনে, কত দিনে 20 জন লোক পুরো কাজটি শেষ করতে পারবে? যেহেতু 15 জন 20 জন, তাহলে এইখানে 15 জনের সম্পূর্ণ কাজটি করতে লাগে 40 দিন। অবশ্যই 15 জনের যেহেতু অর্ধেক কাজ করতে 20 দিন লাগে, তাইলে 15 জনেরই যদি পুরা কাজটি করে তাহলে 40 দিন লাগবে। এটা অবশ্যই এমনিতেই বোঝা যায়। একজন সম্পূর্ণ কাজটি করতে 40 দিয়ে যদি আমি গুণ করি তাহলে 600 দিন হয়। 20 জন লোকে সম্পূর্ণ কাজটি করতে 20 দিয়ে যদি আমি ভাগ দিই তাহলে অবশ্যই এখানে ফলাফলটা চলে আসবে 30 দিন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমরা চলে আসলাম পরের প্রশ্নে। 15 জনের কোনো কাজের 1/3 করতে পারে 20 দিন লাগে, মানে 15 জনের কোনো কাজের 1/3, 3 ভাগের 1 অংশ করতে পারে 20 দিনে, কত দিনে 20 জন লোক পুরো কাজটি শেষ করতে পারবে? এখানে যদি 45 দিন লাগে, মানে 45 দিন দেওয়া আছে। আমরা চলুন আমরা সমাধানটা দেখি। 15 জন লোকের একটি কাজ 3 ভাগের 1 অংশ করতে সময় লাগে 20 দিন, তাইলে একজন লোকের সম্পূর্ণ কাজটি করতে অবশ্যই এটার সাথে এটা গুণ হবে 3 বিশং 3 গুণন 20। একজন লোকে না, সরি, এখানে 15 জন লোকের সম্পূর্ণ কাজটা করতে সময় লাগবে 3 গুণন 20, আর একজন লোকের সম্পূর্ণ কাজটা সময় লাগবে অবশ্যই 3 গুণন 20 গুণন আর হলো 15, মোট হচ্ছে। তারপরে 20 জন লোকের সম্পূর্ণ কাজটা করতে সময় লাগবে, এটা দিয়া 3টা গুণ, এখানে হচ্ছে 15 3 আর হচ্ছে 20 দিন, 15 3 আর 20 দিন গুণ আর লোগা 20 জন লোক পুরো কাজটি, যেহেতু 20 জন তাহলে আমি এই 20 জন দিয়ে যদি ভাগ দিই তাহলে আমাদের ইয়াটা চলে আসবে। অবশ্যই আশা করি এটা আপনারা ভাগ গুণ এবং ভাগ করতে পারবেন। তারপর হচ্ছে 4 জন পুরুষ বা 6 জন বালক যে কাজ 30 দিনে করতে পারে, 7 জন পুরুষ ও 12 জন বালক ওই কাজ কত দিনে করতে পারবে? প্রশ্নটা বুঝে নেবেন আগে। 4 জন পুরুষ আর 6 জন বালক যে কাজ 30 দিনে করতে পারে, 7 জন পুরুষ ও 12 জন বালক ওই কাজ কত দিনে করতে পারবে? তাহলে আমাদের যেটা বুঝতে হবে সেটা হচ্ছে ওই রকম অঙ্ক করার আগে যে কোনো একটি নির্বাচন করতে হবে, পুরুষ অথবা বালক।
প্রথম লাইনে যা বলা আছে, 4 জন পুরুষ 6 জন বালক, 4 জন পুরুষ এবং 6 জন বালক সমান 4 জন পুরুষ সমান 6 জন বালক। দ্বিতীয় লাইনে যদি আমরা শুধু পুরুষ ধরে অঙ্ক করি তাহলে 7 জন পুরুষ সমান 12 জন বালক, 8 জন পুরুষ 8 জন পুরুষ সমান 15 জন বালক। এখানে আমরা যদি এটা দেখাই, দেখেন এখন উপরের অঙ্কের মতো অঙ্ক করুন। 4 জন পুরুষ কাজটি করে 30 দিনে, 4 জন পুরুষ কাজটি করে 30 দিনে, তাহলে একজন পুরুষ কাজটি করে 3 4 12 120 দিনে। পরে হচ্ছে 15 জন পুরুষ ওই কাজটি করে 120, 15 জন পুরুষ যেহেতু, তাহলে 15 দিয়ে ভাগ করলে 8 দিনে। এখানে আপনি বালক বের করেও অঙ্ক করতে পারবেন, তবে লক্ষ্য করবেন যেটা সহজে বের করে সে সহজে বের করা যাবে সেটা নির্বাচন করাই ভালো, মানে যেটা দিয়ে সহজে বের করা যাবে সেটা নির্বাচন করাই ভালো। আশা করি আপনারা এই অঙ্কটি বুঝবেন বা বুঝতে পারছেন। তারপরে একটি কাজ ক একা 6 দিনে এবং খ একা 12 দিনে শেষ করতে পারে। ক এবং খ একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে? এখানে প্রশ্ন, ক এর একদিনের কাজ 6 ভাগের এক অংশ, খ এর একদিনের কাজ মানে খ এর একদিনের কাজ 6 ভাগের এক অংশ, খ এর একদিনের কাজের অংশ মানে কাজ অংশ। সুতরাং তারা একত্রে কাজটি করে, অবশ্যই এটা দুইটা যোগ হবে, একটা একজনে 12 ভাগের এক অংশ করে, একজনে 6 ভাগের এক অংশ করে। এটা এখানে যেহেতু কইছে কি একটি কাজ ক একা, আচ্ছা এটা প্রশ্নটা আশা করি আপনারা বুঝছেন। প্রশ্নটা আমি আবারও দেখাই। একটি কাজ ক একা 6 দিনে, ক করে 6 দিনে আর খ করে 12 দিনে। আচ্ছা, যেহেতু কাজ 6 ভাগের এক অংশ করে আর 12 ভাগের এক অংশ করে, ক এবং ক কাজটি একত্রে যেহেতু বলছে অবশ্যই যোগ হবে। যোগ হওয়ার পর আমরা 4 ভাগের এক অংশ এখানে আমরা যোগ করার পর লসাগু করে যোগ করার পর 4 ভাগের এক অংশ কাজ করে একদিনে, তাহলে এক অংশ কাজ করে 4 দিনে, অবশ্যই এটা দিয়ে গুণ করলে 4ই থাকবে। আপনারা আশা করি বুঝতে পারছেন। আমরা চলে যাব পরের প্রশ্নে। ক যে কাজটি 12 দিনে করতে পারে, খ সেটি 15 দিনে এবং গ 20 দিনে করতে পারে। ওরা তিনজন একত্রে কাজটি কত দিনে করতে পারবে? এখানে 5 দিন দেওয়া আছে, তবে সমাধান আমরা দেখি।
ক এর একদিনের কাজ 12 ভাগের এক অংশ, যেহেতু 12 দিনে, আর খ এর একদিনের কাজ 15 ভাগের এক অংশ, গ এর একদিনের কাজ 20 ভাগের এক অংশ। অবশ্যই এখানে দেওয়া আছে খ 12 দিন আর খ 15 দিন আর গ 20 দিন। অবশ্যই এই কাজগুলার 12 ভাগের এক অংশ, 20 ভাগের এক অংশ, 15 ভাগের এক অংশ, সবগুলো যোগ হওয়ার পর আমাদের যেটা আসলো 60 ভাগের 12। এখানে কাটাকুটি করলে 5 ভাগের এক অংশ থাকে। ক খ কাজটি 5 ভাগের এক অংশ করে একদিনে, এক অংশ করে 5 দিনে। অবশ্যই এটা যদি আমরা গুণ করি তাহলে একের যদি আমরা 5 থাকে, অবশ্যই উত্তর হবে 5 দিন। পরের প্রশ্নে আমরা চলে আসি, ক একটি কাজ 12 দিনে এবং খ 24 দিনে করতে পারে। তারা একত্রে কাজ আরম্ভ করে এবং কয়েকদিন পর ক কাজটি অসমাপ্ত রেখে চলে যায়, বাকি কাজটুকু খ 3 দিনে শেষ করে। কাজটি কত দিনে শেষ হয়েছিল? আমাদের প্রশ্নটা ভালো করে বুঝতে হবে। প্রশ্ন বোঝার পর আমরা চলে যাব সমাধানে। এখানে ক বাকি কাজ 3 দিনে শেষ করেছে, তার মানে দুইজন মিলে যে কাজ করে তা খ এর 24 বিয়োগ 3 মানে 21 দিনে, মানে হচ্ছে 21 দিনের কাজ। প্রশ্নে লক্ষ্য করুন, ক একা এবং খ এর থেকে দ্বিগুণ কাজ করে, এজন্য ক সমান খ যোগ খ। মোট কাজ একত্রে করেছে খ খ খ 3 অংশ বা 3 ত্রিক মানে 3 ক, আর দিন লেগেছে 3 ভাগের 21 বা 7 দিন, 3 7 21, মোট সময় লেগেছে 7 যোগ 3 10 দিন। উত্তরটা হবে 10 দিন। তারপরে হচ্ছে একটি ছাত্রাবাসের 200 জন ছাত্রীর 120 দিনের খাবার আছে। 30 দিন পর 20 জন ছাত্র ছাত্রাবাস ছেড়ে চলে গেল, মানে ছাত্রাবাস ছেড়ে চলে গিয়েছে। অবশিষ্ট খাদ্য বাকিদের কতদিন চলবে? যদিও এখানে 100 দিনের কথা উল্লেখ আছে, তবে আমরা চলুন আমরা প্রশ্নের সমাধানটা দেখি। প্রশ্ন ভালো করে বুঝতে হবে। এখানে বলা আছে 30 দিন পরে 20 জন লোক চলে গেল, 30 দিন পর 20 জন লোক চলে গেল, মানে 200 জনই 30 দিনে খেয়েছে, 200 জনই 30 দিন খেয়েছে। তাই আগে 30 দিন বিয়োগ করতে হবে, 100 বিয়োগ 120 বিয়োগ 30 90। 200 জনের খাবার 90, 200 জনের খাবার 90 দিন। তাহলে এখানে 20 জন চলে গেলে বর্তমানে আছে 180 জন। 20 জন যদি চলে যায় 200 জন থেকে, তাহলে 180 জন। আচ্ছা, 200 জনের খাবার চলবে 90 দিন। উত্তরটা হবে একজনের খাবার চলবে 200 গুণন 90, 180 জনের খাবার চলবে 180 বাই 290 গুণন 200 গুণন 90, কাটাকুটি করলে 100 দিন থাকে। আশা করি আপনারা প্রশ্নটা বুঝতে পারছেন। কোনো ছাত্রাবাসে 40 জন ছাত্রের 30 দিনের খাবার আছে, 5 দিন পরে আরও 20 জন ছাত্র আসায় অবশিষ্ট খাদ্য তাদের কতদিন চলবে? অবশিষ্ট খাদ্য তাদের কতদিন চলবে? কোনো ছাত্রাবাসে 40 জন ছাত্রের 30 দিনের খাবার মজুদ আছে, 5 দিন পরে আরও 10 জন ছাত্র আসায় অবশিষ্ট খাদ্য তাদের কতদিন চলবে? 20 দিন দেওয়া আছে, যদি 20 দিন দেওয়া আছে। নতুন ছাত্র আসায় ছাত্র সংখ্যা হচ্ছে 50 জন, খাবার অবশিষ্টটাকে 30 বিয়োগ 5 মানে 25 দিনের খাবার। এখন 40 জন ছাত্র চলে 25 দিন আর একজন ছাত্র চলে 40 গুণন 25 দিন। এটা ভালো করে বুঝতে হবে। তারপরে হচ্ছে সুতরাং 50 জন ছাত্র চলে 40 গুণন 25 বাই 20 বা 50 দিন, অবশিষ্ট খাদ্য চলবে 50 বিয়োগ 30 মানে 20 দিন চলবে। এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে হচ্ছে একটি ছাত্রাবাসে 30 জন ছাত্রের 20 দিনের খাবার আছে, কয়েকজন নতুন ছাত্র আসায় 20 দিনে ওই খাদ্য শেষ হলে নতুন ছাত্র সংখ্যা এখানে 18 জন দেওয়া আছে। চলুন আমরা সমাধানটা দেখি। 20 দিনের খাদ্য আছে 30 জনের, 20 দিনের খাদ্য আছে 30 জনের, একদিনের খাদ্য আছে 30 গুণন 32, এখানে 32 দিনের খাদ্যের কথা বলেছে। 20 দিনের খাদ্য আছে 30 গুণন 32 বাই 20, 48 জনের। নতুন ছাত্র সংখ্যা 48 বিয়োগ 30 18 জন। এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে হচ্ছে কোনো দোকানদার 260 কেজি চালের 5 ভাগের 3 অংশ বিক্রয় করে অবশিষ্ট চাল 4 ভাগে ভাগ করে রেখে দিল। প্রতি ভাগে কত কেজি চাল রাখেন? এখানে 26 কেজি দেওয়া আছে। যদি 26 কেজি দেওয়া থাকে তারপর আমরা সমাধানটা দেখি। ভগ্নাংশ দেখে ভয় পাওয়ার কিছুই নাই। প্রশ্নে বোঝানো হচ্ছে 5 জনের মধ্যে 3 অংশ বিক্রি করা হয়েছে, মানে 5 অংশের মধ্যে 3 অংশ বিক্রি করা হয়েছে আর 2 অংশ 4 ভাগে 4 ভাগ করে রেখে দেওয়া হয়েছে, মানে 4 ভাগ করে 2 অংশ 4 ভাগ করে রেখে দেওয়া হয়েছে। 5 অংশ সমান 260 টাকা, 5 অংশ সমান 260 টাকা। আর এক অংশ সমান 5 ভাগের 260 বা 52। বিক্রিত 3 অংশ 3 দিয়ে যদি আমি 52-রে গুণন করি তাহলে এইখানে আমাদের ফলাফলটা চলে আসবে 100, না সরি, এখানে আসবে কত 156। অবশিষ্ট 2 অংশ 52 গুণন 2 104, অতএব 260 বিয়োগ 156 সমান 104 কেজি। প্রশ্নে 4 ভাগের 4 ভাগে ভাগ করেছে 4 ভাগের 104, 26 কেজি। অবশ্য এটা 26 কেজি হবে। তারপরে হচ্ছে পরের প্রশ্ন, 30 দিনে একটি কাজের 27 ভাগের এক অংশ শেষ হলে ওই কাজের 3 গুণ কাজ করতে কতদিন সময় লাগবে? এখানে 243 দিন দেওয়া আছে। চলুন আমরা সমাধানটা দেখি। 27 ভাগের এক অংশ কাজ করে 3 দিনে, এক অংশ কাজ করে 3 গুণন 1 ভাগের 27 বা 81, 3 27 সঙ্গে 81 দিন। ওই কাজে, সুতরাং ওই কাজের 3 গুণ কাজ করতে লাগে 81 গুণন 3 বা 243 দিন। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পারছেন। তারপর হচ্ছে ক, খ ও গ এর মধ্যে কিছু টাকা ভাগ করা হলো। ক পেল মোট টাকার 4 ভাগের এক অংশ, খ পেল অবশিষ্ট টাকার 6 ভাগের এক অংশ, গ পেল 120 টাকা, মোট টাকার পরিমাণ 192 টাকা। উত্তরটা এখানে দেওয়া আছে। তারপর আমরা দেখি সমাধানটা দেখি। উপরের নিয়মে হবে, কিন্তু একটু ভালো করে বুঝতে হবে। প্রশ্নে গ এর অংশের মান দেওয়া আছে, গ এর অংশের মান দেওয়া আছে, গ এর অংশ বের করতে পারলেই অঙ্ক হবে। প্রশ্নের শেষে থেকে শুরু করতে হবে, প্রশ্নের শেষে থেকে শুরু করতে হবে। খ 6 অংশের এক অংশ পেয়েছে, তাহলে অবশিষ্ট থাকে 5 অংশ, আর সেটা পেয়েছে গ। 5 অংশ সমান 120 টাকা, আর এক অংশ সমান 5 ভাগের 120 টাকা সমান হচ্ছে 24। আর হচ্ছে 6 অংশ সমান 24 গুণন 6 বা 144 টাকা, যা ক পাওয়ার পরে 3 অংশ ছিল। 3 অংশ 144 টাকা আর এক অংশ 3 ভাগের 144 বা 48 টাকা। আর মূল টাকা বা 4 অংশ সমান মূল টাকা মূল টাকা 4 অংশ সমান 4 গুণন 48 বা 192 টাকা। আশা করি প্রশ্নটা আপনারা বুঝতে পারছেন। আমাদের আজকের অঙ্কের সমাধান আমরা এতটুকুই ছিল। আমরা পরবর্তী ঐকিক নিয়মের যে বাকি অঙ্কগুলো আছে আমি আরেকটা কন্টেন্টের মাধ্যমে আপনাদের সামনে নিয়ে আসব। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, যাতে অন্য অন্য যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের চাইতে আমি আলাদাভাবে যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করি, তো আশা করি আমার সাথে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্টস করবেন। আসলে কিভাবে ভিডিওগুলো করলে আপনারা উপকৃত হবেন এটা আমার আসলে বেশি জানার দরকার, কারণ আমি কন্টেন্ট করি, আপনারা যদি ওই কন্টেন্টগুলো যদি আপনারা ভালোভাবে না নেন, আপনারা না দেখেন, তাহলে কিন্তু আমার এটা সার্থক হয় না। আর বিশেষ করে অন্য অন্য যে ইউটিউবাররা আছেন বা কন্টেন্ট ক্রিয়েটররা আছেন তারা অন্য ওয়েতে কন্টেন্ট ক্রিয়েট করে, আর আমি যে ওয়েতে কন্টেন্ট ক্রিয়েট করি আশা করি যে অনেকেই এভাবে করে না। আমি ফিজিক্যালি বই থেকে আমি কন্টেন্ট ক্রিয়েট করে থাকি। আর এখানে আপনারা সচক্ষে প্রশ্নগুলার সমাধান দেখতে পাচ্ছেন, যদিও আমি খাতা কলমে এগুলা না দেখাইতেছি, তারপরেও আমি আশা করি যে আমার কন্টেন্টগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্টস করবেন, পাশাপাশি আমাকে ইন্সপায়ার করার জন্য পরামর্শ দিবেন। আসলে আমার সবগুলো কন্টেন্টই যে ভালো হবে তা কিন্তু না, কয়েকটি কন্টেন্ট ভালো হয় যদি আপনি যদি একটু উপকৃত হন আমার কন্টেন্টের মাধ্যমে, তাহলে আশা করি অবশ্যই আমার প্রতি আপনার বিশ্বাস থাকবে যে পরবর্তী যে কন্টেন্টগুলো আছে এই কন্টেন্টগুলো কীভাবে ভালো করা যায় পরামর্শ দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।